নমস্কার বন্ধুরা, চ্যানেল তটভূমিতে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, মনে আছে Manna Dey র কণ্ঠে বিখ্যাত সেই গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, অথবা সে আমার ছোট বোন বড় আদরের ছোট বোন, এই গানগুলির সুরকার কে জানেন?
উনি আজকে বললেন লাল কমল নীল কমল তৈরির গল্প।
হ্যাঁ, সুপর্ণকান্তি ঘোষ, নচিকেতা ঘোষের সুযোগ্য পুত্র সুপর্ণকান্তি ঘোষ।
বাংলায় সবচেয়ে বেশি শোনা হচ্ছে আপনার কফি হাউসের আড্ডাটা আজ আর নেই।
সবচেয়ে বেশি শোনা গান। হ্যাঁ,
সে ও গানটা আর আমার গান নয়, আমার বাবা মায়ের দেওয়া নামটাও পাল্টে দিয়ে কোথাও গেলে আর ভালো নামটা বলে না, ওই কফি হাউস এসে গেছে।
এইরকম সৃষ্টি তৈরি করা সত্যি
সুপর্ণকান্তি ঘোষের নাম সবাই জানে, ওই কফি হাউসের ওই আড্ডাটা আজ আর নেই।
মানে বাঙালির আইকনিক গান, এ মানে কালজয়ী সৃষ্টি।
আজকে দুই বিখ্যাত বাঙালির সঙ্গে সুপর্ণকান্তি ঘোষ এবং বরুণচন্দ্র। আপনার বাবা নচিকেতা ঘোষ কত সালে মারা যান?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। উনি কতগুলো গান লিখেছিলেন
গান লেখেননি, গান
আর সুর করেছিলেন মোট কতগুলো?
কোনো হিসেব নেই।
এবার দেখুন Satyajit Ray উনিশশো একাত্তর সালের সৃষ্টি সীমাবদ্ধের নায়ক বরুণচন্দ্র। তাছাড়া হীরের আংটি, লাল দরজা, মিশর রহস্য, চতুষ্কোণ, বেলা শেষে, কুহেলি, কর্ণসুবর্ণের গুপ্তধন এর নায়ক বা পার্শ্ব চরিত্রে যাকে আপনারা দেখেছেন সেই বরুণচন্দ্র। সবশেষ কর্ণসুবর্ণের গুপ্তধন, অনুরণন, হেমলক সোসাইটি প্রভৃতি বিখ্যাত সিনেমায় তিনি অভিনয় করেছেন। বাঙালির নস্টালজিয়া শ্রী বরুণচন্দ্র। সীমাবদ্ধে তার বিপরীতে নায়িকা ছিলেন Sharmila Tagore, যিনি বরুণচন্দ্র সম্পর্কে ভূষই প্রশংসা করেন। বিভিন্ন মিডিয়াতে তার খবর বেরিয়েছিল। প্রায় একশোর উপর চলচ্চিত্রে তিনি প্রধান চরিত্র এবং পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। সেই বরুণচন্দ্র আজ চ্যানেল তটভূমিতে রয়েছেন। চ্যানেল তটভূমিতে বরুণচন্দ্র এবং সুপর্ণকান্তি ঘোষকে স্বাগত জানাই।
বইমেলায় এসেছে, তাদেরকে আপনারা অবশ্যই নিয়ে যান আট নম্বর গেটের কাছে শিশু মণ্ডলী চিলড্রেন্স প্যাভিলিয়ন। এক ছাদের তলায় আপনি পেয়ে যাবেন বিভিন্ন প্রকাশকদের যারা শিশু সাহিত্য প্রকাশ করেছে। সেখানে পাবেন গল্পের বই, ছবি আঁকার বই, রং করার বই।